আপনি কি জানেন সুন্দরবনে মোট কতটি দ্বীপ আছে? বিশ্বের কোন দেশে কোনো আইন নেই? মোবাইলে কতটা চার্জ দিলে ব্যাটারি ভালো থাকবে? পুরো বিশ্বে একদিনে মোট কতগুলি বিমান আকাশে ওড়ে? কি খেলে ডিপ্রেশন কমে ও মুড ভালো থাকে? এই ভিডিওটির মাধ্যমে আপনি আরও অনেক অজানা প্রশ্ন ও তাদের উত্তর জানতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোপুরি মনোযোগ দিয়ে দেখুন। ভিডিওতে যাওয়ার পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিন। আজকের প্রথম প্রশ্ন, সুন্দরবনে মোট কতটি দ্বীপ আছে? অপশন এ একশো তিনটি, অপশন বি একশোটি, অপশন সি একশো দুইটি, অপশন ডি একশো তিনটি। সঠিক উত্তর অপশন সি একশো দুইটি। প্রতিদিন সকালে কোন ফল খেলে মানুষ দ্রুত মোটা হয়ে যায়? Option A apple, option B কলা, অপশন সি কমলা, অপশন ডি কিশমিশ। সঠিক উত্তর অপশন ডি কিশমিশ। কোন দেশে সব থেকে বেশি ছাতা তৈরি করা হয়? Option A Japan, option B Russia, option C চীন, অপশন ডি আমেরিকা। সঠিক উত্তর অপশন সি চীন। বিশ্বের কোন দেশে কোনো আইন নেই? Option A Saudi Arab, option B চীন, option C Somalia, option D Pakistan. সঠিক উত্তর অপশন সি সোমালিয়া। কোন সবজি খেলে চোখের জ্যোতি খুব দ্রুত বৃদ্ধি পায়? অপশন এ কুমড়া, option B tomato, option C বেগুন, অপশন ডি শসা। সঠিক উত্তর অপশন এ কুমড়া। মসুর ডাল কোন রোগীদের জন্য সবচেয়ে বেশি ক্ষতিকারক? Option A cancer, option B হাঁপানি, অপশন সি কিডনি রোগ, অপশন ডি ডায়াবেটিস। সঠিক উত্তর অপশন সি কিডনি রোগ। কি খেলে ডিপ্রেশন কমে ও মুড ভালো থাকে? অপশন এ জাম্বুরা, অপশন বি তেঁতুল, অপশন সি ডালিম, অপশন ডি কলা।
সঠিক উত্তর অপশন ডি কলা। মোবাইলে কতটা চার্জ দিলে ব্যাটারি ভালো থাকবে? অপশন এ নব্বই পার্সেন্ট, অপশন বি পঁচাশি পার্সেন্ট, অপশন সি নিরানব্বই পার্সেন্ট, অপশন ডি একশো পার্সেন্ট। সঠিক উত্তর অপশন এ নব্বই পার্সেন্ট। কোন পাতা শরীরের দুর্গন্ধ দূর করে? অপশন এ বেলপাতা, অপশন বি তেজপাতা, অপশন সি তুলসী পাতা, অপশন ডি জাম পাতা। সঠিক উত্তর অপশন বি তেজপাতা। পুরো বিশ্বে একদিনে মোট কতগুলি বিমান আকাশে ওড়ে? অপশন এ পঞ্চাশ হাজারটি, অপশন বি এক লক্ষটি, অপশন সি সাত হাজারটি, অপশন ডি তিন হাজারটি। সঠিক উত্তর অপশন বি এক লক্ষটি। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।